আসসালামু আলাইকুম সুপ্রিয় ময়মনসিংহ বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি আজকের পরীক্ষা তোমাদের অনেক বেশি ভালো হয়েছে। আজ আমি কৃষি শিক্ষা পরীক্ষা যেটা হয়েছে সেটার 25টি এমসিকিউ এর সমাধান দেখাবো। তোমাদের যে সেটই আসুক না কেন, জাস্ট কি করবা, তোমাদের সেটের প্রশ্নের মধ্য থেকে এই প্রশ্নগুলো খুঁজে বের করবা, খুঁজে বের করার পর মিলিয়ে নিবা। আর সর্বশেষ কয়টা এমসিকিউ হয় সেটাও তোমরা কমেন্ট করে জানাবা। লবণাক্ততা সহনশীল মাছ কোনটি? বাটা মাছ। তারপর 5-এর উত্তর হচ্ছে ক, 2-এর উত্তর হবে গ নম্বর, 6 গ। তারপর দেখো 7-এর উত্তর হচ্ছে ক, 3 ও 4-এর উত্তর দিতে হবে এই উদ্দীপক দেখে। 3-এর উত্তর হচ্ছে গ নম্বর হবে, 4-এর উত্তর হচ্ছে খ। দেন 8-এর উত্তর হচ্ছে গ নম্বর, 9-এর উত্তর হচ্ছে ক, 10-এর উত্তর হচ্ছে ক। কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, অ্যাপটা ইনস্টল করবা, তাহলে নেক্সট যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার সাজেশনগুলো পেয়ে যাবা। গাইড সেকশনে গিয়ে তোমাদের সাবজেক্ট সিলেক্ট করে তোমরা সাজেশনগুলো পড়তে পারবে। 11, এটার উত্তর হচ্ছে ক, 12-র উত্তর হচ্ছে খ, 19 এবং 20-এর উত্তর দিতে হবে এইটা পড়ে। 19-এর হচ্ছে গ নম্বর, 20-এর হচ্ছে খ নম্বর, 12 খ, 13 হচ্ছে খ, 14-র ক, তারপর 15-র খ, 21-এর ঘ, 22-এর ঘ, 16-এর ক, তারপর হচ্ছে 23-এর খ হবে, 17-এর হচ্ছে ঘ হবে, 24-এর গ হবে, 18-এর ক, সর্বশেষ 25-এর ক নম্বর। সেক্ষেত্রে ভালো থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।